আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার ফোন কিন্তু চালু আছে এবং আমার ফোনের সিমটিও কিন্তু চালু আছে। তারপরও যে কোনো ব্যক্তি যদি আমাকে ফোন দেয় তাহলে বলবে যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। আপনি সবাইকে ফোন করতে পারবেন, কেউ কিন্তু আপনাকে ফোন করতে পারবে না। আপনি চাইলে এই কাজগুলো করে রাখতে পারেন, কারণ বর্তমানে কিন্তু অনেকেই আমাদেরকে রং নাম্বারে বিরক্ত করে। আপনি চাইলে এই কাজগুলো করে রাখতে পারেন খুব গুরুত্বপূর্ণ সহিত। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিব এই কাজগুলো আপনারা কিভাবে করবেন। যে কোনো ব্যক্তি যদি আপনাকে ফোন দেয় তার ফোনে বলবে যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন, তারপরও কিন্তু আপনার সিমটি কিন্তু খোলা আছে, তাই না? আপনি সবাইকে ফোন করতে পারবেন, কেউ কিন্তু আপনাকে ফোন করতে পারবে না। আপনি চাইলে এই পার্সোনাল কাজগুলো শিখে রাখতে পারেন। তো চলুন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তার আগে ছোট্ট একটি কথা বলবো, যারা আমার ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলে নতুন, অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল অথবা ফেসবুক পেজটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আমরা মূল কাজে ফিরে যাচ্ছি। এই কাজটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে আসবেন আপনার ফোনের ডায়াল প্যাডে। তো আমি চলে আসলাম আমার ফোনের ডায়াল প্যাডে। ডায়াল প্যাডে আসার পরে কিন্তু এখানে আপনি টাইপ করে লিখবেন *21, ঠিক আছে? *21* লিখে এখন আপনার সিম যদি গ্রামীণ হয়ে থাকে তাহলে এখান থেকে 017 দিবেন, ওকে। আর যদি বাংলালিংক হয়ে থাকে তাহলে এখান থেকে 019 দিবেন, ওকে। আর যদি আপনার সিম রবি হয়ে থাকে তাহলে এখান থেকে 018 দিবেন। আর যদি এয়ারটেল হয়ে থাকে তাহলে 016 দিবেন, ওকে। তারপর যদি টেলিটক হয়ে থাকে তাহলে এখান থেকে 015 দিবেন, ওকে। তো আমারটা যেহেতু বাংলালিংক, তো এখান থেকে আমি 019 দিলাম। 9 দেওয়ার পরে কিন্তু এখান থেকে আপনি হ্যাশ ক্লিক করবেন। ক্লিক করে আপনি যেই সিমে দেখতে এই কাজটি, যেই সিমে এই কাজটি করতে চাচ্ছেন সেই সিমে আপনি ডায়াল করে দিবেন, ওকে। ডায়াল করে দেওয়ার সাথে সাথে কিন্তু আপনার কাজগুলো সম্পন্ন হয়ে যাবে। দেখেন এখানে কিন্তু সাকসেস দেখাচ্ছে, call forwarding answer registration hour successful. তার মানে এখন যে কোনো ব্যক্তি যদি আপনাকে ফোন দেয় তার ফোনে বলবে যে আপনি ভুল নাম্বারে ডায়াল করছেন, কখনো কিন্তু আপনার ফোনে ফোন আসবে না। আর আপনি কিন্তু যে কোনো ব্যক্তিকে কল করতে পারবেন অনায়াসে, ওকে। এখন আপনারা এটা বন্ধ করবেন কিভাবে? সবসময় তো আপনি এই কাজটা করে রাখতে পারবেন না, ওকে। এটা বন্ধ রাখার জন্য আপনি টাইপ করবেন ডাবল হ্যাশ, ঠিক আছে, 21# লিখে আপনি ডায়াল করে দিবেন। যেই সিমে আপনি এই কাজগুলো করেছিলেন সেই সিমে আপনি ডায়াল করে দিবেন। সেই সিমে ডায়াল করে দিলে কিন্তু আপনার এটা সম্পূর্ণ বন্ধ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার একটি এটা সাকসেস হয়ে গেছে। এখন আপনাকে যে কোনো ব্যক্তি কল করতে পারবে এবং আপনি তো কল আগে থেকে কল করতে পারবেন। এখন যে কোনো ব্যক্তি আপনার ফোনে কল করতে পারবে। এখন আর বলবে না যে আপনি ভুল নাম্বারে ডায়াল করেছেন। এভাবে চাইলে কিন্তু আপনার খুব সহজেই বিরক্তকর মানুষের হাত থেকে আপনি রক্ষা পেতে পারেন। তো আশা করি আজকের ভিডিওটা এ পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে আপনাদের মতামত জানাতে পারেন এবং আমাদের ফেসবুক পেজ অথবা ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন এমন গুরুত্বপূর্ণ নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দেবেন আপনাদের বন্ধুদের মাঝে, তারাও যেন উপকৃত হয়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।